taruner swapna প্রকল্পে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন কেনার দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর এবং এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর, কিন্তু কোনো কারণবশত সেই টাকাটি দেওয়া হয়নি। তবে এই মুহূর্তে আপডেট উঠে এসেছে ছাব্বিশ তারিখ নাগাদ ট্যাবের টাকা বা স্মার্টফোন কেনার টাকা দেওয়া হবে, অর্থাৎ আগামীকাল আপনাদের স্মার্টফোন কেনার টাকা দেওয়া হবে। এ নিয়ে কি আপডেট উঠে এসেছে, কতটা সত্যতা রয়েছে, আপনাদের আগামীকাল স্মার্টফোন বা ট্যাব কেনার টাকা আসবে কিনা ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এ বিষয়ে বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে লাগবে, তাহলেই বুঝতে পারবেন। তাছাড়াও রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। মধ্যে স্কুল নবান্ন এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে পাঁচই সেপ্টেম্বর ট্যাবের টাকা দেওয়া নিয়ে স্থগিত দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীকালে ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা দু হাজার চব্বিশ সালে কবে নাগাদ পাবে, ট্যাবের টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছাত্রছাত্রীদের, তা আজকে এই প্রতিবেদনের মাধ্যমে বা এই আপডেটের মাধ্যমে জানতে পারবো। কিছু সংবাদ মাধ্যম সূত্র মারফত জানা যাচ্ছে যে ছাব্বিশে সেপ্টেম্বর যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উৎসব, তাই এই দিনে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারে শিক্ষা দপ্তর। তবে এই টাকা আগে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস বারোর পড়ুয়াদের ও তারপর একাদশ শ্রেণী বা এগারো ক্লাসের পড়ুয়াদের দেওয়া হবে। আর এই দিন রাজ্য সরকার পনেরো ষোলো লক্ষ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাব কেনার, মোবাইল কেনার অর্থ বাবদ দশ হাজার টাকা ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ পুজোর আগেই পাঠাতে পারে। এই খবর শোনা মাত্রই পড়ুয়াদের মনে আরও আনন্দের বন্যা শুরু হয়েছে। নতুন প্রজন্মকে ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করা হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। শিক্ষামন্ত্রী ব্রত বসুর তরফ থেকে জানানো হয়েছে, ছাত্রছাত্রীরা সঠিক সময়ে তাদের স্মার্টফোন কেনার টাকা পেয়ে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে ট্যাব কেনার দশ হাজার টাকা পুজোর আগে নাকি পুজোর পরে ঠিক করে দেওয়া হবে তা নিয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করা হয়নি। যেহেতু রাজ্যের তরফ থেকে ষোলো লক্ষ ছাত্রছাত্রীকে মোবাইল বা ট্যাব কেনার টাকা দিচ্ছে সরকার, যেহেতু এত পরিমাণ ছাত্রছাত্রীকে একদিনে টাকা প্রদান করা বা ছাত্রছাত্রীদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো একটু কঠিন। তবে অবশ্যই তোমরা টাকা দেওয়া শুরু হলে এক সপ্তাহের মধ্যে সবাই টাকা পাবে, অর্থাৎ সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিচ্ছি ছাব্বিশে সেপ্টেম্বর যে টাকা দেওয়ার কথা, অর্থাৎ সে বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়নি, একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আজ কিন্তু পঁচিশ তারিখ, আগামীকাল ছাব্বিশ তারিখ, এখনও কোনো আপডেট আসেনি। সুতরাং এর থেকে ধরাই যাচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু না, অর্থাৎ টাকা দেওয়ার সম্ভাবনা আগামীকাল খুবই কম। যদি এ নিয়ে কোনো বিজ্ঞপ্তি বা অফিসিয়াল আপডেট বা ঘোষণা বা অ্যানাউন্স করা হয় সে বিষয়ে আপনাদের অবশ্যই আপডেটের মধ্যে জানাবো। তবে এই মুহূর্তে যে আপডেট পাওয়া গিয়েছে সেটাই আপনাদের কিন্তু জানিয়ে দিলাম। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে।